ওদেরকে বিশ্বাস করেন কিভাবে যে তাদেরকে পাহারা দেয় এসএসএফ কার নিয়োগ দেওয়া ষোলো বছর কেউ ক্ষমতায় থাকলে নিয়োগ তো অটোমেটিক্যালি তারই হবে পঁচিশ বছর যদি সরকারি চাকরির মেয়াদ হয় যেটা এই সরকার করেছে। তাহলে পঁচিশ বছরের মধ্যে ষোলো বছর মানে চাকরির তিন ভাগের দুই ভাগ মেয়াদ তাহলে ষোলো বছর আগে যে চাকরি পেয়েছে এর মধ্যে যা চাকরি বাকরি হয়েছে এটা তো খুবই স্বাভাবিক সে হাসিনার সময় নিয়োগ দাও সে হাসিনার সময় নিয়োগ পেলেই কি সব লোক সে হাসিনার পক্ষে এটা কোন ধরনের যুক্তি এইটা এটা তো কেউ মানবে না এই কুযুক্তি গুলাই হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা যেটার কারণে মানুষ আস্থা হারাচ্ছে মগ নিয়ন্ত্রণের দায়িত্ব কার চাঁদাবাস ধরার দায়িত্ব কার পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল পার্টি ক্ষমতায় গেছে আপনি প্রশ্ন করতে বা আমিও প্রশ্ন করব বিএনপি কে যদি তারা ক্ষমতায় যায় এবং এইরকম চাঁদাবাজি চলে আমি জিজ্ঞেস করতে পারবো যে আপনি ক্ষমতায় গিয়ে এগুলো করেন কেন আজকে যারা চাদাবাজি করছে সে বিএনপি না আওয়ামী লীগ না জাতীয় পার্টি না এনসিপি না কে এটা বিবেচনা করার কি আছে চাঁদাবাজ ধরেন সেনা কল্যাণ সংস্থার গাড়ির মধ্যে ঢুকে তার ড্রাইভারকে শনি রাখাতে পিটিয়েছে এটা ধরার মধ্যে অসুবিধা কি সেনাবাহিনী তাকে ধরে না কেন ধরুক ধরে আজকে যে মবির বিরুদ্ধে তারা তাদের অবস্থান বারবার বলছে সেটা আমরা রাস্তা পাই আমরা দেখতে পাই যে মব বিচার হচ্ছে মবের শাস্তি হচ্ছে মবকে ধরে নেওয়া যাওয়া হচ্ছে মানুষের হাতে আইন তুলে নেওয়ার একটা পরিবেশ তৈরি করে দিয়ে তারপরে যদি কেউ বলে আমরা বাংলাদেশ কেমন একটা টাইনের শাসন দিয়ে দেবো আরে আপনার শাসনও বলে তো লোকজন আইন মানছে না সেটা বন্ধ করে আদালত যদি জামিন দেন সেখানে কারো কিছু করার নেই বাংলাদেশে কারো কিছু করার আছে কিন্তু মবের আছে জামিন প্রাপ্ত আসামিকে আটকে নিয়ে আবার জেলখানায় ঢুকিয়ে দেওয়ার উদাহরণ আছে সরকার সময় চেয়েছে বাংলাদেশকে এমনভাবে সংস্কার করবে যে ভবিষ্যতে কোনোদিন আর বাংলাদেশে কেউ স্বৈরাচার হবে না কোথাও গুলি চলবে না যে সরকার সামান্য মব নিয়ন্ত্রণ করতে পারে না সে সরকার এমন নিয়ম তৈরি করবে যে নিয়মের কারণে ভবিষ্যতে বাংলাদেশ একেবারে বেহতে পরিণত হবে আমি আপনাকে একটু আগে যে যুক্তিটা শুনেছি ওইটা একটা গল্প বলি গল্পটা হচ্ছে যে আমরা না থাকলে অবস্থা আরো খারাপ হতে পারতো তো এক লোক সাপের কামড়ে মারা গেছে সাপ ছবল দিয়েছে দুই চোখের মাঝখানে তখন আরেকজন গিয়ে বলছে ভাগ্য ভালো চোখে কামড়ায় নাই চোখ দুইটা তো বেঁচে গিয়েছে তো আমরা না থাকলে অবস্থা খারাপ হতে পারতো কি না এইটা কোন যুক্তি হতে পারে না যুক্তি হচ্ছে এইটাই যে ওনারা থাকা অবস্থায় পুলিশ গুলি চালিয়ে লোক হত্যা করছে না বাংলাদেশের এক দল জনগণ আরেক দল লোককে পিটিয়ে হত্যা করছে এবং সেটা নিয়ে তাদের কোন মাথা ব্যথা নাই আমি আপনার কথার মাঝখানে কথা বলি নাই এটা এটা একটা ভালো কথা বলেছেন নাহলে আমি তখনই আপনাকে ইন্টারাপ্ট করতাম এবং আরো মজার ব্যাপার আছে আপনি দেখেন মব হয়েছে ওখানে বারো জনের ভিডিও আছে ধরা পড়েছে মাত্র একজন বাকি এগারো জন কি করেছে তাই না বিভিন্ন জায়গাতে মবের যে ভিডিও প্রকাশিত হচ্ছে ওখানে একাধিক লোক আছে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করতে পারে আর মবের লোকজনকে গ্রেপ্তার করতে পারে না এটা কি গ্রহণযোগ্য যুক্তি কোনটা প্রেশার গ্রুপ এটা বুঝতে হইলে এই সরকারের মধ্যে উপদেশটা আছে অধিকার আবির রহমান খান সাহেব অধিকার একটা প্রেশার গ্রুপ এই সরকারের মধ্যে বেলা আছে বেলা হচ্ছে একটা প্রেশার গ্রুপ কোনটা মব আর কোনটা প্রেসারকে এটা বোঝার জন্য ওনাদের একটা নিজেদের মধ্যে মিটিং করা উচিত আজকে এইভাবে আমাদের কথাবার্তা এই জন্য বলতে হচ্ছে যে আজকে আমাদের ছেলে মেয়েরা রাস্তায় পোশাক পরার জন্য টিজড হয় এই টিজিং বন্ধ করার কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইভ কমেন্টস শেয়ার করে পাশে থাকুন